মা যেমন খুব সহজেই বলে দেয় তোকে বড় ভালোবাসি, কিন্তু পিতা হয়তো খুব সহজে সন্তানকে এই কথাটা বলতে পারে না। হয়তো তার শাসনের আড়ালেই তার ভালোবাসাটা লুকিয়ে থাকে। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। অর্থাৎ পিতাই স্বর্গ, পিতাই হলেন ধর্ম, পিতাই হলেন পরম তপস্যা। পিতাকে সন্তুষ্ট করতে পারলে ভগবানও সন্তুষ্ট হন। আমরা ছোটবেলা থেকে অনেক জায়গায় এই কথাটি শুনে এসেছি। আজকে এই কথাটির অর্থ আপনাদের সাথে আলোচনা করব। আর সম্পূর্ণ ভিডিওটি এই কারণেই দেখবেন, কারণ প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সময়ে এই কথাগুলি নিশ্চয়ই কাজে লাগবে এবং প্রত্যেকেই এক না একদিন এই কথাগুলি অবশ্যই অনুভব করতে পারবেন। তাহলে দেরি না করে আজকের মূল ভিডিওতে চলে যায়। কথায় আছে, মা হচ্ছেন পুরো পৃথিবী। মা যদি পুরো পৃথিবী হয়, তাহলে পিতা হলেন সেই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি। পিতার স্নেহ ও শাসনের ছায়াতেই কিন্তু একজন সন্তান মায়ের কোলে নিশ্চিন্তে ঘুমাতে পারে। যে অল্প বয়সে তার পিতাকে হারিয়েছে, সে একমাত্র বোঝে পৃথিবীটা কতটা কঠিন। মা যেমন 10 মাস 10 দিন সন্তানকে তার গর্ভে ধারণ করে, অনেক কষ্ট সহ্য করে, এমনকি নিজের জীবনকে বাজি রেখে একজন সন্তানের জন্ম দেন এক মা। মা যেমন সন্তানকে তার গর্ভে ধারণ করেন, পিতা তার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করেন তার মস্তকে। এক্ষেত্রে বলাই যায় একজন পিতা তার সন্তানকে মস্তকে ধারণ করেন। মা যদি সন্তানের নিরাপদ আশ্রয় হয়, তাহলে পিতা হলেন সন্তানের নিরাপদ আশ্রয়ের ছাদ। আর এই ছাদের তলায় সন্তান নিশ্চিন্তে তার মায়ের কোলে ঘুমাতে পারে। বাস্তবটা বড়ই কঠিন। আমরা যখন সন্তান থাকি তখন এই গুরুত্ব কখনোই বুঝি না বা বোঝার চেষ্টাও করি না। যখন কেউ নিজে পিতা হয় তখন সে সেই মর্মটা ঠিক বুঝতে পারে। স্ত্রী এবং সন্তানের আলমারিটা দামি দামি পোশাক আশাকে সাজানোর জন্য একজন পিতা হয়তো কম দামি একটা শার্ট পরেই অনেকগুলো বছর কাটিয়ে দেন। সন্তানের দামি দামি কোম্পানির জুতো তার ভবিষ্যৎটা সুন্দর করে সাজাবে বলে একজন পিতা দিনরাত অক্লান্ত পরিশ্রম করেন। হয়তো তার সংসারের জন্য একটু বেশি সুখ কিনবেন বলে কোনো কোনো পিতা তো না খেয়েই সারাটা দিন কর্ম করতে থাকেন। পিতা যেমনই হোক, গরিব হোক কিংবা বড়লোক কিংবা মধ্যবিত্ত, পিতা পিতাই হন। আর এই পিতাকে সন্তুষ্ট করতে পারলে ভগবানও সন্তুষ্ট হন।
এ কথার কিন্তু গভীর অর্থ আছে। এটা তো কলিযুগ। বর্তমানে দেখা যায় অনেক সন্তান অর্থের জন্য, সামান্য কিছু দাবির জন্য পিতার সঙ্গে ঝগড়া করে, খারাপ ব্যবহার করে। এমনকি কোনো কোনো ভিডিওতে তো আমরা এমনটাও দেখি যে পিতার গায়ে পর্যন্ত হাত তোলে। কি অমানবিক চিত্র আজকের যুগে। অথচ এই মর্মটা তারা এখন বুঝতে পারে না। তাদের যখন সন্তান হবে, তাদের সন্তান যখন তাদের স্ত্রীর সামনে তাকে অপমান করবে, তখন হয়তো সে এই মর্যাদাটা বুঝতে পারবে। এমন অনেক মানুষজন আছে যারা খুব অল্প বয়সেই পিতাকে হারিয়েছে। তাদের মাথার ওপর থেকে সেই আশ্রয় এবং ভরসার ছাদটাকে তারা হারিয়েছে। তারাই একমাত্র উপলব্ধি করতে পারে পিতা ছাড়া এই দুনিয়াটা কতটা কঠিন। একজন পিতা বা বাবার শাসনের আড়ালেই লুকিয়ে থাকে তার স্নেহ ভালোবাসা। মা যেমন খুব সহজেই বলে দেয় তোকে বড় ভালোবাসি, কিন্তু পিতা হয়তো খুব সহজে সন্তানকে এই কথাটা বলতে পারে না। হয়তো তার শাসনের আড়ালেই তার ভালোবাসাটা লুকিয়ে থাকে, তার স্নেহটা লুকিয়ে থাকে। কতজনই বা এই মর্ম বুঝতে পারে বলুন তো? যারা বুঝতে পারে তারা সত্যিই ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হন। কিন্তু কিছু কিছু মানুষ এমনও আছেন যারা এটা বুঝতে অনেকটা দেরি করে ফেলেন। তখন হয়তো তার পিতা তার জীবন থেকে হারিয়ে যায়, কারণ বাবা মা তো চিরকাল বেঁচে থাকে না। যখন তারা থাকে না তখন তাদের অভাব বোঝা যায়। তাই বাবা একটা ল্যাপটপ বা আইফোন বা একটা দামি বাইক কিনে দিতে পারেননি বলে বাবার ওপর অযথা রাগ দেখিও না, কারণ ওই আশ্রয়, ওই ভরসার জায়গাটা যেদিন থাকবে না, সেদিন অনুভব করতে পারবে যে এই পৃথিবীতে তুমি কতটা অসহায়। লক্ষ্য করে দেখা গেছে একজন পিতা খুব সাধারণভাবেই নিজের জীবন যাপন করেন। চাইলে কিন্তু তিনি পারেন দামি দামি পোশাক পরতে, এলাহিভাবে চলাফেরা করতে, খুব এক্সপেন্সিভ জিনিসপত্র পরে দুনিয়াকে দেখাতে। কিন্তু তিনি যত টাকাই ইনকাম করুন না কেন, তার সর্বপ্রথম চিন্তা থাকে পরিবারটা তার উপরে নির্ভর করে আছে। পিতারা সহজে কাঁদেন না, তারা সহজে কাঁদতে পারেন না। তারা কখন কাঁদে জানেন? যখন দেখেন তার সবটুকু আশ্রয় সম্বল দিয়ে নিজের সন্তানকে ভালোভাবে মানুষ করতে চেয়েছেন, অথচ সেই সন্তান মানুষের বদলে অমানুষ হয়ে তার পিতাকেই অপমান করে, তখন পিতারা কাঁদেন। আর এই অনুভব হয়তো সন্তান থাকাকালীন কেউ উপলব্ধি করতে পারে না ঠিকই, কিন্তু যখন সে নিজে পিতা হয়, তার সন্তান যখন তার সাথে এমন ব্যবহার করে, তখন ঠিকই অনুভব করতে পারে।
কিন্তু তখন অনেকটা দেরি হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় মায়ের থেকেও বাবার ভয়টা অনেকে বেশি পায়। বেশিরভাগ সন্তানদের মধ্যে একটা অভিযোগ থাকে, বাবা বকবে, বাবা শাসন করবে, বাড়ি ফিরতে একটু দেরি হলেই বাবার রোষের মুখে পড়তে হবে, বাবা খুব বকে, ভীষণ শাসন করে, নিজের জীবনটাকে স্বাধীনভাবে বাঁচতে দেয় না। কেন দেয় না, এটা একবারও ভেবে দেখেছেন? প্রত্যেকটা পিতাই চায় যে তিনি যতটা কষ্ট করছেন তার সন্তান যেন এতটা কষ্ট না করে, তার সন্তান যেন সুপ্রতিষ্ঠিত হতে পারে এ সমাজে, যাতে সন্তানের গর্বে গর্বিত হতে পারেন তিনি। তার শাসনের আড়ালেই কিন্তু তার স্নেহ ভালোবাসাটা লুকিয়ে থাকে। কেউ কেউ বোঝেন, কেউ কেউ বোঝেন না, এটাই পার্থক্য। হয়তো আপনার পিতার সাথে আপনার সম্পর্কটা খুব একটা ভালো নয়, বাবা খুব শাসন করে, বাবা খুব বকে, কথায় কথায় বাধা দেয়, নিজের স্বাধীনতাটুকুও কেড়ে নিয়েছে, এমনটা ভেবে যে সন্তান বড় হয়, তিনি একবার চোখ বন্ধ করে ভেবে দেখুন তো, একজন পিতা বা একজন বাবা কি নিজের ভালোর জন্য সবটা বলেন? বলেন না, সন্তানের ভালোর জন্যই তাকে শাসন করেন। সে যাতে কুপথে না চলে যায়, সে যাতে অন্ধকার জগতে হারিয়ে না যায়, এই জন্যই বাবার শাসন। একদিন হঠাৎ করে মাঝরাতে যদি ছেলেবেলায় পিতার হাত ধরে ঘুরে বেড়ানো সেই সুন্দর মুহূর্তগুলোর স্বপ্ন দেখে কোনো রাতে যদি আপনার ঘুম ভেঙে যায়, আর সেই সময় যদি আপনার পিতা স্বর্গবাসী হয়ে থাকেন, তাহলে তাকে সরি বলার মতো সময় কিন্তু আপনার কাছে অবশিষ্ট থাকবে না। তাই সময় থাকতে পিতার গুরুত্ব বুঝুন, কারণ যে স্নেহের ছায়ায় একজন মাতা তার সন্তানকে আগলে রাখছে, সেই স্নেহের ছায়া বা সেই পুরো পৃথিবী কিন্তু মাধ্যাকর্ষণ শক্তির টানে আবদ্ধ। আর যদি মাধ্যাকর্ষণ শক্তিটাই না থাকে, তাহলে কে যে কোন দিকে গিয়ে ছিটকে পড়বে তা একজন পিতাহারা সন্তানই বুঝতে পারে। মার্কেটে গিয়ে যখন কোনো খেলনা পছন্দ হয় বা কোনো কিছু খাওয়ার ইচ্ছা করে, মা দেখবেন সচরাচর পয়সা বাঁচানোর চেষ্টা করে। সন্তান যখনই যেটা চায় তখনই হাতে তুলে দেয় না। কোনো কোনো সময় সন্তানের জন্য কার্পণ্য দেখায় ঠিকই, কিন্তু সেই সন্তান যখন পিতার কাছে কোনো কিছু আবদার করে, পিতা কিন্তু দ্বিতীয়বারের জন্য ভাবেন না যে এই টাকাটা রেখে দিলে আমার অনেক কাজে লাগবে। তিনি কিন্তু চান, তিনি চেষ্টা করেন তার সন্তানকে সর্বশ্রেষ্ঠ উপহারটা তার হাতে তুলে দেওয়ার জন্য। মায়ের সাজগোজ, মায়ের শাখা সিঁদুর সবটাই তার পিতাকে ঘিরে। পিতার ছায়ায় একজন সন্তান নিশ্চিন্তে স্বপ্ন দেখতে পারে।
কিন্তু মাথার ওপর যদি পিতা নামক ছাদ না থাকে, তাহলে সেই সন্তান কঠিন বাস্তবের সম্মুখীন হয়। সবার ইনকাম সমান নয়, সবাই সমানভাবে উপার্জন করতে পারেন না, কেউ একটু বেশি, কেউ একটু কম করেন। কিন্তু কোনো কোনো সময় একজন অসহায় পিতাকে এটাও শুনতে হয়, স্ত্রী সন্তানকে যখন লালন পালন করতেই পারবে না, যখন তাদের চাহিদা পূরণ করতেই পারবে না, তাহলে বিয়ে করেছিলে কেন? খুব অপ্রিয় হলেও এই কথাগুলি কিন্তু আমাদের সমাজেই, আমাদের মধ্যেই আলোচনা হয়। আজ পিতা হারিয়ে যাওয়ার এতগুলো বছর পর যখন প্রত্যেকটি রাতে অথবা কোনো ভিডিও দেখে সেই ছোটবেলার স্মৃতিগুলোর কথা মনে পড়ে, তখন পিতা না থাকার জন্য সত্যিই নিজেকে বড্ড অসহায় লাগে। একটা ছোট্ট উদাহরণ দিই। আমার ছেলে যখন খেলাধুলা করার জন্য মাঠে যায়, তখন কারোর সাথে খেলতে খেলতেই হয়তো মারামারি লেগে গেল বা কথা কাটাকাটি হলো। যখন ওর বাবা বাড়ি থাকে তখন ওর মধ্যে একটা অন্যরকমই শক্তি কাজ করে, দাঁড়া আমার বাবাকে ডেকে আনছি। কিন্তু ওর বাবা যখন বাড়ি থাকে না, যখন কাজে থাকে, তখন কিন্তু ও অতটা জোর দেখিয়েও বলতে পারে না, কারণ মায়ের পক্ষে সব জায়গায় ছুটে গিয়ে সবাইকে সব রকমভাবে শাসন করা এটা হয়তো সম্ভব হয়ে ওঠে না। কিন্তু ও জানে যে আমার বাবা যদি এখন আমার পেছনে আসে তাহলে কারো পক্ষে সম্ভব নয় আমাকে চোখ রাঙিয়ে একটা কথা বলে। এগুলো থেকেই বোঝা যায় যে একজন পিতা শক্ত আশ্রয়, একজন সন্তানের মাথার ওপর শক্ত একটি ছাদ, এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি। তাই পিতা কখনো যদি কোনো চাহিদা পূরণ করতে না পারে, তাকে কখনো অপমান করো না, কখনো মনে আঘাত দিয়ে কথা বলো না, তাতে তুমি ভগবানকে অখুশি করে ফেলবে। হয়তো আজ সেটা তোমাকে দিতে পারছে না, কাল নিশ্চয়ই তিনি ঠিক দেবেন। আর যদি নাও বা দিতে পারেন, তাহলে নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তোমার শখ পূরণ তুমি নিজেই করতে পারো। একদম আমার বাস্তব উপলব্ধি থেকে কথাগুলি বললাম, এটা স্ক্রিপ্টেড নয় বা কোনো মন গড়া কাহিনীও নয়। ভালোভাবে মন থেকে ফিল করলে বোঝা যায় একটা সন্তানের জীবনে এবং তার মায়ের জীবনে এক পিতার গুরুত্ব কতখানি। ভালো থাকুক সকল পিতা, সুখে থাকুক সকল পিতা, সন্তানের জন্য গর্বিত হোক সকল পিতা, কারণ জীবনের সবচেয়ে বড় অবলম্বন হলো পিতা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।